আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকে খুবই সুন্দর একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে হাজির হয়েছি। আলোচনাটি হচ্ছে পরীক্ষিত বশীকরণ। আপনারা অনেকেই গ্যারান্টি সহকারে বশীকরণ করতে চাইছেন, ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন, কিন্তু আজকের ভিডিওটি করতে চাইছেন যাতে আপনার কাজ হয়। আজকের ভিডিওটি শুধু আপনাদের জন্য। আপনি এই কাজটি করার সাথে সাথে যার জন্য করবেন সেই ব্যক্তি আপনার জন্য পাগল হয়ে যাবে। ভিডিওটি শুরু করার আগে চলুন, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটি লাইক অবশ্যই দেবেন। চলুন যাই মূল আলোচনায়। আপনি আপনার প্রিয়জন মানুষ, আপনি আপনার আপনজন মানুষ, আপনি আপনার কাছের মানুষকে আপনার হাতের মুঠোয় আনতে চাইছেন, বশ করতে চাইছেন, বশীকরণ করতে চাইছেন। হয়তো সে দূরে আছে, আপনি তার নাম জানেন, আর কিছুই আপনার কাছে নেই, তাতেই কাজ হয়ে যাবে, তাতেই কেল্লা ফতে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনার ভাই আপনার সাথে কথা বলছে না, আপনার ছেলে আপনার সাথে কথা বলছে না, আপনার বাবা মা আপনার সাথে কথা বলছে না, আপনার স্বামী আপনার সাথে কথা বলছে না, আপনার স্ত্রী আপনার সাথে কথা বলছে না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে এমনই একটি টোটকা নিয়ে এসেছি, আপনি এই টোটকাটি করার সাথে সাথে আপনার জন্য পাগল ও দিবানা উন্মাদ হয়ে যাবে, আপনার সাথে মিশার জন্য উন্মাদ হয়ে যাবে, একদম পরীক্ষিত ও গ্যারেন্টি সহকারে। আপনি যদি একটি বার করেন তাহলে আপনি দেখবেন আপনার জন্য কতটা পাগল আর কতটা উন্মাদ হয়। দেখেন, বিশেষ কিছু বশীকরণ আছে যেগুলির এতটাই ক্ষমতা, এতটাই ক্ষমতা যে আপনি কল্পনা করতে পারবেন না। তাই যারা পরীক্ষিত বশীকরণ করতে চাইছেন আপনারা অবশ্যই এই পরীক্ষিত বশীকরণটি কাজে লাগান। দেখবেন আপনি করার সাথে সাথে আপনি যাকে করছেন সে আপনার জন্য উন্মাদ হয়ে যাবে। এটি করতে গেলে আপনাকে কি করতে হবে? আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি করতে গেলে আপনাকে যেটি করতে হবে অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। প্রথমে আপনাকে ভালো করে গোসল করে পবিত্র হতে হবে, সুন্দর জামা কাপড় পরে সুন্দর একটি স্থানে বসতে হবে। বসার পরে আপনি কি করবেন, একটি লাল কালির কলম আর একটি সাদা খাতা নেবেন। একটি লাল কালির কলম আর একটি সাদা খাতা নেবেন। নেওয়ার পরে আপনি কি করবেন, দেখুন স্ক্রিনে যে তাবিজটি আপনি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর পর পাঁচটা লিখবেন।
এক, দুই, তিন, চার, পাঁচ, এই পাঁচটা তাবিজ আপনাকে খুবই মনোযোগ সহকারে লিখতে হবে, যাতে এই তাবিজটি লিখতে গিয়ে আপনার কোনো ভুল না হয়ে যায়। এই তাবিজটির এতটাই গুণ, এতটাই পরীক্ষিত যে আপনি কল্পনা করতে পারবেন না। তাবিজটি আপনি লিখলেন, লেখার পরে আপনাকে যেটি করতে হবে, দেখেন তাবিজের নিচেতে তাবিজের জায়গায় লেখা রয়েছে আপনার একটা গুরুত্বপূর্ণ, নিচেই দেখবেন একদম শেষের খাপে, নিচের শেষের খাপে লেখা রয়েছে নাম। আপনি যাকে বশ করতে চাইছেন তার নামটা আপনি লিখে দেবেন, শুধু নামটা। যদি জেসমিন হয় জেসমিন লিখবেন, যদি নুরুদ্দিন হয় নুরুদ্দিন লিখবেন, যদি জামাল হয় জামাল লিখবেন, মানে যে কোনো নামটা লিখে দেবেন আপনি যাকে বশ করতে চাইছেন। এইবার এই পাঁচটা তাবিজ আপনি ভালো করে খুবই সুন্দর করে আপনি মোড়াবেন, যাতে এটা খুলে না যায়। এইবার মোড়ানোর পরে আপনাকে কি করতে হবে, এই তাবিজগুলিকে ভালো করে মাদুলি কিনে নিয়ে আসবেন বাজার থেকে। মাদুলি কিনে নিয়ে আসার পর আপনাকে যেটি করতে হবে, আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই মাদুলি কিনে আনার পর মাদুলির ভিতরে ভরবেন পাঁচটা তাবিজ আপনি ভালো করে মাদুলিতে ভরবেন। ভরার পরে আপনাকে যেটি করতে হবে, এই তাবিজগুলিকে মোম দিয়ে আটকে দেবেন। দেখবেন পরিষ্কার পরিচ্ছন্ন মোম আপনার বাড়ির আশেপাশে, মধু মোম হোক বা সাদা মোম, যে কোনো মোম দিয়ে আটকে দেবেন। আটকে দেওয়ার পর এই পাঁচটা তাবিজ আপনি কি করবেন, পাঁচটা তাবিজ তো আপনাকে কিছু না কিছু করতে হবে। এই পাঁচটা তাবিজ আপনি কি করবেন খুবই গুরুত্ব সহকারে মন দিয়ে শুনবেন। প্রথম এক নাম্বার তাবিজ আপনি হাতের যে কোনো জায়গায় বেঁধে দেবেন, আপনার হাতের যে কোনো জায়গায় বেঁধে দেবেন। দ্বিতীয় তাবিজটি আপনার বাড়ির আশেপাশে যে কোনো জায়গায় যদি পুকুর থাকে, ওই পুকুরের পানিতে আপনি ফেলে দেবেন। ফেলে দেওয়ার সময় বলবেন, এমন ব্যক্তি যেন আমার জন্য সম্পূর্ণ পাগল হয়ে যায়, এটা বললেন। এইবার তৃতীয় নাম্বার তাবিজটি, মানে তিন নাম্বার তাবিজটি, আপনার বাড়ির আশেপাশে যে কোনো জায়গায় যদি গাছ থাকে, গাছের শুকনো ডালে বেঁধে দেবেন, যাতে একটু বাতাসে দোল খায়। যত দোল খাবে তত আপনার জন্য পাগল ও ছটফট হয়ে যাবে। এবার তিন নাম্বারটা তাবিজটা করলেন। এবার চতুর্থ নাম্বার বা চার নাম্বার তাবিজটি আপনাকে যেটি করতে হবে, তিন মাথা রাস্তার ধারে আপনি পুঁতে দেবেন।
তিন মাথা রাস্তার ধারে। দেখেন, অনেক সময় বলতে পারেন রাস্তা তো ঢালাই। প্রিয় বন্ধু, আপনাকে রাস্তায় পুঁততে বলিনি, তিন মাথা রাস্তার ধারে আপনি পুঁতে দেবেন। দেখবেন প্রত্যেকটা তিন মাথা রাস্তার ধারে কিন্তু মাটি থাকে। ওই তিন মাথা রাস্তার ধারে আপনি যে কোনো জায়গায়, যে কোনো স্থানে এক জায়গায় পুঁতে দেবেন। এইবার আসলো পঞ্চম নাম্বার তাবিজটি। এই পঞ্চম নাম্বার তাবিজটি আপনি কি করবেন? আমার প্রাণ প্রিয় বন্ধুরা, এই পঞ্চম নাম্বার তাবিজটি আপনি গঙ্গার ধারে যাবেন, গঙ্গার ধারে আপনি দাঁড়িয়ে নিজের মনের ইচ্ছাকে প্রকাশ করে সৃষ্টিকর্তাকে সামনে রেখে আপনি গঙ্গার মাঝ দরিয়ায় ছুঁড়ে ফেলে দেবেন। ফেলার সঙ্গে সঙ্গে আপনি বলবেন, এমন ব্যক্তি যেন আমার জন্য সম্পূর্ণ পাগল হয়ে যায়, আমার জন্য সম্পূর্ণ উন্মাদ হয়ে যায়, আমার জন্য যেন ব্যাকুল হয়ে যায়। আপনি এই শব্দটা বলবেন, বলার সাথে সাথে আপনি যার জন্য এই কাজটি করছেন দেখবেন আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার জন্য উন্মাদ হয়ে যাবে, আপনার জন্য ব্যাকুল হয়ে যাবে, আপনাকে ছাড়া আর থাকতে পারবে না। এটা এতটাই পরীক্ষিত একটি তদবির বা টোটকা। আপনারা যারা ভাবছেন বশীকরণ করবেন, যাকে খুশি, আপনার বন্ধু, আপনার কোনো বান্ধব বা আপনার কোনো প্রিয়জন মানুষ বা আপনার বাবা বা আপনার মা, আপনার ছেলে বা আপনার স্বামী স্ত্রী, যাকে খুশি আপনি আপনার বশে আনতে পারেন, আপনার জন্য পাগল করতে পারেন, আপনার জন্য দিওয়ানা করতে পারেন। মাত্র পাঁচ মিনিট খাটলে আপনি এই কাজটি করলে আর এটি সত্যি সত্যি এতটাই কাজ হবে, আপনি দূর দূরান্ত যেখান থেকে এই কাজটি করেন না কেন আপনার কাজটি খাটবে। আপনি সাধারণ মানুষ, যদি আপনি হয়তো ভাবছেন আমার কাছ থেকে করলে বেশি খাটবে, আপনি করলে খাটবেন না, অবশ্যই আপনিও করলে এই কাজটি খাটবে, কিন্তু তার আগে আপনাকে ছোট্ট একটি কাজ করতে হবে। আমাকে পারিশ্রমিক হিসাবে আপনি কি দেবেন? দেওয়ার ক্ষেত্রে আপনি এই ভিডিওটি পাঁচ জনাকে শেয়ার করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তবেই আপনার কাজটি খাটবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই এত সুন্দর জোরালো টোটকা আমি ভিডিওতে ভিডিওতে ভাবলাম দেব না, তবু আমি আপনাদের কথা মাথায় রেখে আপনাদের ভালোবাসায় এত সুন্দর টোটকাটি দিয়েছি। তাই আপনাদের প্রত্যেককে বলবো, এই টোটকার কাজটি আপনি একবার হলেও করুন, দেখবেন আপনি ফল পাবেন। অন্তত বশীকরণের রাজা এই টোটকাটি। আপনি যাকে খুশি, যেখান থেকে খুশি, আপনি দূর থেকেই করেন না কেন, যেখান থেকেই করেন, আপনার জন্য দিবানা পাগল হয়ে যাবে। আপনার বিশ্বাস না হলে আপনি মাত্র পাঁচটা মিনিট সময় লাগবে, আপনি একবার কাজটি করে দেখুন, দেখবেন ফল পাবেন। কথায় একটা কি আছে জানেন, বৃক্ষ কি তুমি ফলে পরিচয়। তাই কাজটি করলে আপনি অবশ্যই ইনশাল্লাহ ফল পাবেন। কিন্তু তার আগে আমি একটা ছোট্ট কথা বলে দিই, এই কাজটি কোনো অবৈধ বা কোনো খারাপ উদ্দেশ্যে কেউ ব্যবহার করবেন না। কেন এটি কোনো খারাপ উদ্দেশ্যে বা অবৈধ উদ্দেশ্যে ব্যবহার করলে এটি কোনো কারিকার্য হবে না। তাই আমি প্রত্যেকটা বন্ধুদেরকে বলে দেবো, আপনারা কোনো নাজায়েজ বা খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। কারণ এই টোটকাটির প্রচুর পাওয়ার, আপনি হয়তো খারাপ উদ্দেশ্যে করবেন, তাহলে খেটে গেলে অসুবিধা আছে, তাই আপনি দূরে থাকবেন। আর বাচ্চারা অবশ্যই দূরে থাকবে। আমি সকলের জন্য দোয়া করি, আপনারা কাজটি সুস্থ মস্তিষ্কে করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করছি, আপনারাও এই অধম গুনাহগারের জন্য দোয়া করবেন। দেখেন, ছোট্ট টোটকা, ছোট্ট টোটকা হলে কি হবে? কথায় বলে না, ছোট বমে বড় ধামাকা। এই ছোট্ট টোটকা হলে কি হবে, এর এতটা পরীক্ষিত যে আপনার স্বামী আপনার কথা শুনছেন, আপনার জন্য পাগল হয়ে যাবে। আপনার বন্ধু আপনার কথা শুনছেন, আপনার জন্য উন্মাদ হয়ে যাবে। আপনি করে দেখুন, অবশ্যই ফল পাবেন। কিন্তু করার আগে আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি পাঁচজনকে শেয়ার করবেন। আর যারা এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, আমি খাস করে ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি, আপনারা যাতে সুস্থ সবল থাকবেন, আপনার পরিবারের যেন সমস্ত বালা মুসিবত বিপদ আপদ আসমানি বালা জমিনি বালা জিন্নাতি আসার জাদু টোনা সমস্ত কিছু যেন সেফা হয়ে যায়। খাস করে আমি আপনাদের পরিবারের প্রত্যেককে সুস্থ কামনা করছি, আল্লাহ যেন আপনাদের প্রত্যেককে সুস্থ রাখে, ভালো রাখে। মহান রব্বুল আলামিন যেন আপনার পরিবারকে সুস্থ রাখে, রিজিক বৃদ্ধি করেন, আপনার বালা মুসিবত যেন দূর করেন। সকলে এই অধম গুনাহগারের জন্য একটু দোয়া করবেন, যাতে আমি আপনাদের পাশে থাকতে পারি। আর একটা ছোট্ট কথা বলে আমি শেষ করব, আপনারা ফেক ও প্রতারক ও প্রতারক থেকে আপনারা সাবধানে থাকবেন। কারণ আমার নাম করে অনেকেই হয়তো টাকা পয়সা নিয়ে নিচ্ছে, অনেকেই হয়তো টাকা পয়সা দাবি করছে, আপনারা দিয়ে দিচ্ছেন। কিন্তু কোনো মানুষকে আমার নাম করে যদি টাকা পয়সা চায়, তাহলে জানবেন মানুষটা ফেক। আপনারা ফেক আইডি, ফেক প্রতারক থেকে সাবধানে থাকবেন। কেন আমার নামে অনেক আইডি অনেক ফেক খুলে গেছে, তাই আপনারা সাবধানে থাকবেন। কাউকে কোনো টাকা পয়সা দেবেন না। আমি কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নিই না, একদম ফ্রিতে তদবির করে দিই, কিন্তু দূর থেকে কোনো তদবির করি না। আপনারা কাছে আসলে আমি ইনশাল্লাহ করে দেব। কিন্তু আপনারা যদি কেউ বলে টাকা পয়সা লাগবে, আপনি ডাইরেক্ট ভিডিও কলে কথা বলবেন। যদি মনে হয় আমি, তাহলে জানবেন ঠিক, আর তা না হলে ভুল। আর আমি ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো আপনাদের কাছ থেকে কোনো টাকা পয়সা চাইবো না, শুধু চাইবো দুহাত খুলে দোয়া, মন খুলে দোয়া। আপনারা একটু দোয়া করলেই আমার কাছে যথেষ্ট। তাই যারা কাজটি করবেন সম্পূর্ণ ভিডিওটি আগে একবার দুবার দেখে নেবেন, তবেই কাজটি করবেন। তা না হলে আপনার মূল্যবান কাজটি হয়তো নষ্ট হয়ে যেতে পারে। আপনার মূল্যবান টপিকটি হয়তো আপনি যদি বুঝতে না পারেন, আপনার কাজটি ব্যথা হয়ে যাবে। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ।